Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমরা একটা নতুন মাসে চলে এসেছি, জুলাই। জুলাই মাসের আজকে ফার্স্ট ডে, মিন্স আজকের ক্যান্ডেল যদি আমরা দেখার চেষ্টা করি মানে মান্থলি ভিত্তিতে, তাহলে দেখা যাবে যে একটা বিন্দুর মতো সেটা দেখতে লাগবে। যাই হোক, সেটাতে যাব আমরা। আজকে নিফটি মাত্র পঁচিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, পঁচিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ, মাত্র পঁচিশ পয়েন্ট উপরে। ব্যাংক নিফটি সাতান্ন হাজার চারশো উনষাট, একশো সাতচল্লিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই সাতশো ছাব্বিশ পয়েন্ট সাতশো ছাব্বিশ কোটি বাই করেছে, এফআইআই উনিশশো সত্তর কোটি বিক্রি করেছে। ক্যান্ডেলগুলোকে যদি দেখি, দেখুন আজকে কিন্তু মান্থলি ক্যান্ডেল বা উইকলি ক্যান্ডেলে তেমন কোনো জিনিস আপনারা দেখে বুঝতে পারবেন না, কারণ এত ছোট অবস্থান। হোয়ারাজ ডে ক্যান্ডেলে হয়তো কিছুটা আর একটু বিগার পিকচার দেখা গেলেও যেতে পারে। খুব ছোট রেঞ্জের মধ্যে আজকে ঘোরাঘুরি করেছে, ঠিক আছে। আর একইভাবে ব্যাংক নিফটি তুলনামূলকভাবে আজকে একটু বড় ক্যান্ডেল তৈরি করেছে, আর উইকলি ভিত্তিতে দেখতে গেলেও একইভাবে খুব ছোটই লাগবে। যাই হোক, এই মাসে এবারে আমাদের এই মাসের মধ্যে কি কি ইভেন্টকে আমাদের মাথার মধ্যে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে, আর ফ্রেন্ডস, আজকে এইচডিবি ফাইন্যান্স আইপিওর ইয়ে এসছে, অ্যালটমেন্ট এসছে। আমি জানি না আপনারা কতজন অ্যাপ্লাই করেছিলেন। আমি শেয়ার হোল্ডার, আমি share holder as well as general ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছিলাম এবং আমি জানি না, আমার কিন্তু দুটোতেই অ্যালটমেন্ট এসছে কালকে চল্লিশ। এবং আমার যেটা প্ল্যান, কালকে যদি অ্যারাউন্ড টেন পার্সেন্টের কাছাকাছি আমি প্রফিট পাই, হয়তো ম্যাক্সিমাম এক্সিট করে নেবো। এটাই আমার এখনো পর্যন্ত প্ল্যান। যাই হোক, কোয়ার্টারলি রেজাল্ট এখন এই মাসে কিন্তু সবচেয়ে বড় একটা এফেক্ট ফেলবে মার্কেটে। আর মার্কেট কিন্তু এই মাসে ভাববেন না যে বিশাল কোনো বড় আপমুভ নিয়ে দৌড়তে শুরু করছে, কারণ কি এত তাড়াতাড়ি যদি মার্কেট আরো উপরের দিকে চলে যায়, তারও তো একটা লাজ লজ্জার ব্যাপার আছে, তখন সবাই বলবে হাই ভ্যালুয়েশন হয়ে গেছে। সুতরাং কিছুটা ধীরভাবে চলার চেষ্টা করবে বলে অনুমান। এন্ডের দিকে মাসের তখন হয়তো বড় কিছু দেখা যেতে পারে। তাছাড়া এ মাসে আরেকটা অ্যাক্টিভিটি আছে কি না, ইউএস এর ট্রেড ডিল, সেটা কিন্তু এ মাসের মধ্যেই ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, কিছু নিউজ সেটাকে রিড করতে হবে। রিড করার পরে কিন্তু তার যে আউটকাম সেটা কিন্তু আপনাদেরকে উপলব্ধি করতে হবে। যেমন ম্যাকেঞ্জি বলছে নখানা সেক্টর, নখানা সেক্টর যারা ধরুন দু হাজার তেইশ পর্যন্ত দুশো ছ কোটি ডলার বিলিয়ন রেভিনিউ দিয়েছিল, তারা আগামী পাঁচ বছরে বাই দু হাজার তিরিশ তারা পাঁচশো অষ্টাশি বিলিয়ন ডলার থেকে সাতশো আটত্রিশ বিলিয়ন ডলার পর্যন্ত রেভিনিউ দেবে ইন্ডিয়াতে। এবং ম্যাকেঞ্জির রিপোর্টে কি বলছে, এই যে সেক্টর, সেক্টরগুলো কি কি, ই কমার্স তিন গুণ হয়ে যাবে তাদের টোটাল, মানে সকলের যে productivity, semiconductor, cloud services, cloud সার্ভিসেসের মধ্যে কিন্তু আপনার ডাটা সেন্টারও পড়ছে, cyber security, electric vehicle and battery, artificial intelligence, software and services, space, nuclear fission and robotics. Means এর দ্বারা কি বোঝাচ্ছে, আপনাদের বর্তমানে ধরুন হতে পারে এই সেক্টরের যে শেয়ারগুলো, শেয়ারগুলোর কিন্তু আপনি খুব একটা কম ভ্যালুয়েশনে নাও পেতে পারেন, মোটামুটি একটা লজিক্যাল জায়গাতে হয়তো আপনারা পেতে পারেন, কিন্তু all has the potential to become three times, তিন গুণ আগামী পাঁচ বছরের মধ্যে। সুতরাং এই নয় যে আমি খুব তাড়াতাড়ি প্রফিট বুক করে মার্কেট থেকে বেরিয়ে যাব। যে মার্কেটে থাকবে সে কিন্তু এর ফল তাকে সেই কিন্তু পাবে। নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট ফ্রেন্ডস, তারা কিন্তু আরআইএল অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের টার্গেট সবচেয়ে উপরে দিয়েছে। Shares of Reliance Industries Limited, the Nifty fifty heavyweight and the oil to telecom to retail conglomerate are trading higher on Tuesday. যাই হোক, তারা যে টার্গেটটা দিয়েছে তারা দিয়েছে আঠারোশো এক, ঠিক আছে, আঠারোশো এক। এবং বর্তমানে যদি দেখা যায় শেয়ারটা কোথায় ট্রেড করছে, পনেরোশো আঠাশের কাছাকাছি। ফ্রেন্ডস, একটা জিনিস বুঝতে হবে, আজকে ধরুন আজকে আমি বলছি, আমি একটা কথার কথা বলছি, আগামী পাঁচ বছরে নিফটি সত্তর হাজার হবে, আগামী পাঁচ বছরে নিফটি যদি সত্তর হাজার হয়, রিলায়েন্সকে কিন্তু চার হাজার হতে হবে। কারণ রিলায়েন্স হচ্ছে মানে leader in terms of weightage, নিফটির ওয়েটেজের মধ্যে। সুতরাং ভাবনাটাকে একটু অন্যভাবে ভাবার চেষ্টা করুন। এই নয় আপনাকে ব্রডার পিকচার কেন বলা হচ্ছে, কারণ কি যাতে আপনি আপনার ওয়েট বা পেশেন্স করার যাতে একটা লজিক পান, ঠিক আছে? তো তেমনিভাবে ধরুন আজকে আঠারোশো বলছে, এই নয় যে আঠারোশো বলে দিয়েছে মানে আঠারোশো, কারণ কি কারুর টার্গেট নিয়ে তো আর শেয়ার চলে না, উপরেও চলে যেতে পারে, কমে আসতে পারে এবং মাঝে মাঝে কারেকশানও দিতে পারে। ফ্রেন্ডস, একটা সেক্টরে সাবসিডি এন্ড করে দেওয়া হচ্ছে। কোন সেক্টরে না, a key subsidy that helped propel the growth of India's renewable industry has come to an end despite month of industry lobbying, adding financial stress to a sector that's already grappling with a demand glut. অর্থাৎ এই যে রিনিউয়েবল এনার্জি, এতে কিন্তু সরকার একটা সাবসিডি দিচ্ছিল, তারা কিন্তু বলছে যে আর আমরা সাবসিডি দেবো না, এবারে তোমরা অনেক বড় হয়েছো, এবারে তোমরা আত্মনির্ভর হও। কিন্তু তারা খুব লবিং করছে যে দেখুন এত আমাদের এই সেক্টর প্রচুর ক্যাপিটাল লাগে, প্রচুর ক্যাপিটাল লাগে, সুতরাং আরেকটা আর কিছুদিন এই সাবসিডিটাকে যাতে এক্সটেন্ড করা হয়। বাট এখনো পর্যন্ত এখন যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, from Tuesday solar or wind power projects commissioned after June, এই জুনের পরে will have to start paying twenty five percent of the cost of transmitting power from one state to another. The charges will rise further uh, future plans according to a plan prepared by the Federal Power Regulator. So এটা একটা এদের জন্য কিছুটা ধাক্কা হলেও হতে পারে। ফ্রেন্ডস, চণ্ডীগড়ের মোহালি অত্যন্ত পশ এরিয়া, সেখানে একটা চার হাজার কোটি টাকার সেমিকন্ডাক্টর প্রজেক্টের আপগ্রেডেশনের জন্য দুটো কোম্পানি কিন্তু কম্পিটিশন করছে। কে? এক হচ্ছে টাটা সেমিকন্ডাক্টর এবং Israel Tower Semiconductor had emerged as the top contender for four thousand crore revamp projects to upgrade and improve the facilities at the state-run semiconductor laboratory in Mohali. A report by Mint said, Mint একটা ইয়ে নিউজ সংস্থা, two firms were shortlisted for the chip research and manufacturing facility out of a pool of nearly a dozen companies, the report said. বারোখানা কোম্পানির মধ্যে দুটো কোম্পানি শর্টলিস্টেড হয়েছে। ফ্রেন্ডস, এডিএজি কোম্পানি, খুব সম্ভবত আমার এই ভিডিওর মানে ইউটিউবের হিস্ট্রিতে এই প্রথম আমি এই কোম্পানিটাকে নিয়ে বললাম, তার পেছনে কারণ আছে। এডিএজি কে অনিল ধীরুভাই আম্বানি গ্রুপ, অর্থাৎ রিলায়েন্সের আরেক, মানে মুকেশ আম্বানি, অনিল আম্বানি আরেক ভাই। এর বহু হিস্ট্রি আমি জানি। রিলায়েন্স যবে থেকে ভাগ হয় দু ভাইয়ের মধ্যে, তবেকার হিস্ট্রি থেকে জানি, এবং তারপর থেকে কি করে এডিএজি ক্র্যাশ করেছে, মানে একদম দেউলিয়া হয়ে গেছিল। Now again they are starting, but আমার কিন্তু এর প্রতি কোনো ট্রাস্ট নেই। কারণ কি, এদের মিডিয়া প্রপাগান্ডাটা খুব বেশি থাকে, হোয়ারঅ্যাজ প্র্যাকটিক্যালি অ্যাক্টিভিটিতে কিন্তু তেমন কোনো পারফর্মার নয়। প্লাস এরা কিন্তু বেশ পলিটিক্যাল ইনফ্লুয়েন্সকে ইউজ করে অনেক কিছু করার চেষ্টা করে। যাই হোক, ব্যাকগ্রাউন্ডটা বলে রাখলাম। এরা defence infrastructure, Reliance Defence, part of Anil Ambani Reliance Infrastructure Group, has signed a landmark partnership with U S based Coastal Machines to enter India's twenty thousand crore military maintenance repair overhaul market. Clear? কুড়ি হাজার একটা কোটি টাকার মেনটেন্যান্সের কন্ট্রাক্ট এরা পেয়েছে। তার জন্য তারা ইউএস এর কোস্টাল মেশিনের সঙ্গেও একটা ইয়ে করেছে, স্ট্র্যাটেজি করেছে, যাতে করে তারা এই মেনটেন্যান্সের কাজে এদেরকে সহযোগিতা করে। ফ্রেন্ডস, আগামী চার পাঁচ বছরের মধ্যে আমাদের দেশের, আপনারা বুঝতেই পাচ্ছেন চতুর্দিকে আমাদের যে পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার বহু জায়গাতে কিন্তু অত্যন্ত বাজে। বাজে ইন the sense, আপনি আপনার লোকালিটিতে দেখবেন যে একটা ট্র্যাডিশনাল সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু পাওয়ার ইনফ্রাস্ট্রাকচারটা গেছে, কিন্তু যেভাবে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, স্মার্ট মিটার লাগানোর ফলে কি হবে, কি বলেছি, পাওয়ার ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশন, জেনারেশন সব জায়গাতে কিন্তু উপকার হবে। এখন গভর্নমেন্ট এর এই যে পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার তারও মডার্নাইজেশন করবে, মিনস এক্সিস্টিং যে ইনফ্রাস্ট্রাকচার দেখছেন তার একটা আমূল পরিবর্তন হবে এবং এর পেছনে খরচ হবে প্রায় চার দশমিক নয় এক লাখ ক্রোড়, প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা আগামী দু হাজার সাতাশ থেকে দু হাজার বত্রিশের মধ্যে।
To expand and modernize its power transmission infrastructure, according to a report by financial consultancy firm Invet. The investment to focus on consult, uh, constructing additional high voltage transmission lines, substations and reactive power compensation system with a voltage level of two twenty K V and above. According to data from the National Electricity Plan N E P released in October twenty twenty-four, the projected capital outlay will uh, facilitate the addition of seventy-six seven eight seventy-six thousand seven hundred eighty-seven circuit kilometer of transmission line and four lakh ninety-seven thousand eight hundred fifty-five M V A of transformation capacity. Friends, এই ব্যাপারে আপনাদেরকে একটা শেয়ার বলছি, শেয়ারটাকে স্টাডি করবেন। শেয়ারটা হচ্ছে Trans Rail Lighting System, Trans Rail Lighting System শেয়ারটা নতুন। এরা কি করে? এরা করে হচ্ছে যত আপনি যে দেখেন যে স্ট্রাকচারগুলো তৈরি হয়, যার মধ্য দিয়ে যে কেবল যাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, সেই স্ট্রাকচারগুলোকে তৈরি করে, প্লাস সেই স্ট্রাকচারগুলো দিয়ে যে কেবল যায় সেটা তৈরি করে, অ্যান্ড সেগুলোকে কমিশন করে, সেগুলোকে মানে সেগুলোকে এক্সিকিউটও করে। ট্রান্স রেল লাইটিং সিস্টেম, আপনারা চার্টও দেখতে পারেন। এটা কিন্তু খুব রিসেন্ট কিন্তু এর মধ্যে আছে, কি বলে, খুব রিসেন্ট শেয়ারটা ইয়ে হয়েছে, মার্কেটে লিস্টিং হয়েছে। এই দেখেছেন মান্থলি ক্যান্ডেল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই শেয়ারটাকে কিন্তু লক্ষ্য রাখবেন, এই শেয়ার কিন্তু আগামী দিনে খুব তেড়ে ফুড়ে উপরে যেতে পারে, because এই যে পাওয়ার ইনফ্রা মডার্নাইজেশনের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানি হিউজ অর্ডার পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ঠিক আছে, power infra power infra modernisation. আচ্ছা, জেএসডব্লিউ এনার্জি ফ্রেন্ডস রাজস্থান গভর্নমেন্টের সঙ্গে একটা এগ্রিমেন্ট করেছে। কি agreement? In a strategic push towards clean energy and grid stability, J S W Renewable Energy thirty, এটা একটা subsidy, a step down subsidiary of J S W Energy has inked a battery energy storage purchase agreement with Rajasthan Rajya Vidyut Utpadan Nigam Limited for a two fifty megawatt to five megawatt hour standalone battery energy storage system B E S S, J S W and Rajasthan Vidyut Utpadan Nigam Limited. Friends, এই নিউজটা কিন্তু অনেক আগে বলা উচিত ছিল, কি বলে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তেলেঙ্গানাতে, সিগাচি ইন্ডাস্ট্রিজ অ্যাক্সিডেন্ট। কোম্পানিটা মানে ওর যে অ্যাক্সিডেন্টে কোম্পানিটা যদিও বর্তমানে ধরুন বড় কোম্পানি না, সতেরোশো আঠারোশো কোটি টাকার কোম্পানি, এবং শেয়ারটা খুব সম্ভবত ওই ফর্টির রেঞ্জে ট্রেড করছে, চল্লিশ বিয়াল্লিশ টাকা। কিন্তু এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে যে সেখানে যে মৃত্যু হয়েছে সে মৃত্যুর পরিমাণটা কিন্তু প্রচুর। ছিচল্লিশ টাকার এতে ট্রেড করছে, মৃত্যুটা হয়েছে প্রায় চৌত্রিশ জনের মতো। তাছাড়া বহু অসুস্থ, বহু অসুস্থ। শেয়ারটা দুদিনে প্রায় আঠারো উনিশ পার্সেন্ট নিচে চলে এসছে, ঠিক আছে। তেলেঙ্গানাতে এটা হয়েছে। তো সিগাচি শেয়ার হোল্ডার যদি কেউ থাকেন তার জন্য খবরটা কিন্তু খুব খুব একটা ভালো না। পারস ডিফেন্স ফ্রেন্ডস আবার একটা অর্ডার পেয়েছে এবং অন্য দেশে। In a significant endorsement of India growing defence technology capabilities, Paras Anti-Drone Technology Limited, a unit of Paras Defence and Space Technology, has landed an international order for its next generation drone uh, countermeasure system, uh, Chimera two hundred. French anti-drone major Servier has issued a letter of intent to purchase thirty units of the system with a contract value of twenty-two point two one crore. প্রসঙ্গত বলে রাখি, এই সপ্তাহে কিন্তু পারস ডিফেন্স স্প্লিট হবে। যাদের কাছে আছে হঠাৎ দেখবেন একদিন ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করে গেছে, সেটা ক্র্যাশ নয়, অর্থাৎ শেয়ার স্প্লিট হচ্ছে। ফ্রেন্ডস, আজকে আমরা ডিসকাশন করব পিএসইউ ব্যাংকের শেয়ার নিয়ে। পিএসইউ ব্যাংকের শেয়ার ফ্রেন্ডস, আজকে আপনি যদি দেখেন মাসের প্রথম মাসের প্রথম এবং আমি যেটা অনুমান করছি এই মাস কিন্তু এই পিএসইউ ব্যাংকের যে মানে ইন্ডেক্স আছে, এ কিন্তু তার প্রিভিয়াস হাই টাচ করার সম্ভাবনা অত্যন্ত প্রবল, ঠিক আছে। প্রিভিয়াস হাই মিন্স প্রায় আট হাজার পঁচিশ, বর্তমানে সাত হাজার দুশো তিপ্পান্নর কাছে আছে। তো এখান থেকে কিন্তু টেন পার্সেন্ট উপরে। এবং আজকে তো আপনাকে মান্থলি ক্যান্ডেল দেখিয়েছি, আমি মান্থলি ক্যান্ডেলে আছি। আজকে যদি আপনি মান্থলি ক্যান্ডেল দেখেন, বহু ব্যাংকের, যেমন ধরুন পিএনবি, তারা কিন্তু মুভমেন্ট দেখাতে শুরু করে দিচ্ছে, তারা কিন্তু মুভমেন্ট দেখাতে শুরু করে দিচ্ছে। দেখুন আজকে পিএনবির ক্যান্ডেল দেখুন, ঠিক আছে, এবং এই ক্যান্ডেল ধীরে ধীরে বড় হবে। যদি কেউ মানে খুব বেশি পরিমাণ হোল্ড করে আছেন, তাহলে কিন্তু যদি প্রফিট বুক করতে চান, তাহলে কিন্তু at least wait up to one thirty six one thirty seven level. Otherwise এদের কিন্তু স্টোরি সবে শুরু হলো। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে মানে যে মনিটারি পলিসি এবারে অ্যাপ্লাই করেছে তার কিন্তু এফেক্ট অনেক দূর পর্যন্ত আসবে। সুতরাং এই সমস্ত ব্যাংক এখান থেকে ডবল হয়ে গেলেও অবাক হব না। দ্বিতীয়ত দেখুন, আমরা যে জায়গা থেকে বলেছিলাম বিরানব্বই তিরানব্বইয়ের কাছে আমরা আপনাদেরকে বলেছিলাম এই সমস্ত জায়গা, সেখান থেকে প্রায় পঁচিশ পার্সেন্ট ওপরে। ব্যাংক অফ মহারাষ্ট্র বারবার ধরে আপনাদেরকে বলেছি, বহুবার ভিডিওতে করেছি আমরা ব্যাংক অফ মহারাষ্ট্র আজকে প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি প্রফিটে আমরা বসে আছি ব্যাংক অফ মহারাষ্ট্র। প্রত্যেকটা চার্ট দেখুন, এরা কিন্তু ওর যে ফিফটি টু মানে এদের যে high, previous high seventy one, at least wait up to this level. এর জন্য টাইম আপনাকে একটু দিতে হবে, ঠিক আছে, দু তিন মাস হয়তো টাইম লাগতে পারে। আরও শেয়ার আছে যেমন ব্যাংক অফ ইন্ডিয়া, প্রত্যেকটা জায়গাতে না, আইডিএফ আইডিএফসি ফার্স্ট ব্যাংক, এটার দিকেও নজর রাখবেন। মানে কি একদম পুরো মানে এত তাড়াতাড়ি প্রফিট বুকিং এর কথা মাথায়ও আনবেন না। এর যে fifty two week high hundred hundred one point zero three, অনেক কিছু ফ্যাক্টর আসবে মাঝে, কিন্তু আলটিমেটলি কিন্তু যেভাবে ব্যাংকিং এর ক্ষেত্রে পলিসি নেওয়া হয়েছে, আগামী দিনে কিন্তু খুব ভালো ব্যাংকিং সেক্টর কিন্তু আপনাদেরকে প্রফিট দেবে। সুতরাং বিফোর টেকিং প্রফিট ওয়েট এবং একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।